কাকে বলে ইসলাম কাকে বলে ইমান কাকে বলে ইসলাম কাকে বলে ইমান জানা দরকার কিনা হ্যাঁ আমরা জানি আল্লাহ রহমকে অনেক কিছু জানি জানা কথা তো আবার বারবার আলোচনা করতে হয় বারবার আলোচনা করতে হয় যাতে ভুলে না যায় যাতে ভুলে না যাই দেখেন কাকে বলে ইমান কাকে বলে ইসলাম দোনো কথা আজকে আলোচনা হবে ইনশাল রাজি আছেন আপনারা না ক্লান্ত হয়ে গেছেন আসার নামাজ পড়া হয়েছে না আলহামদুলিল্লাহ আমরা পড়ে এসেছি আসার নামাজ জমাতে আলহামদুলিল্লাহ আমি কথা বেশি লম্বা করব না কিছু লম্বা তো হবেই যদি ইমান ইসলাম নিয়ে আলোচনা হয় তো কিছু কথা বলতে হবে না ইমান আর ইসলাম প্রথমে ইমানের কথা বলি প্রথমে ইমানের কথা বলি মুক্তবে আপনারা সবাই পড়ছেন আহমন বিল্লাহ বি আসমাইহি ওসিফাতিহি ও তু জমেহি ঠিক কিনা হ্যাঁ আমরা আল্লাহর ওপর ইমান আনলাম আল্লাহর প্রতি ইমান এনেছি কামাহু আসমাই ওফাতিহি আল্লাহর নাম আল্লাহর গুণাবলী আল্লাহর নাম সুন্দর সুন্দর নাম আসে আল্লাহ তালার ওসব সব নাম আমি বিশ্বাস করি আল্লাহ সমস্ত গুণাবলী বিশ্বাস করি আল্লাহ যেমন আল্লাহ সমস্ত নাম এবং গুণাবলী সহ আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি আমি মানান ও কবিল তো জমিয়া মিহি আল্লাহ রাব্বুল আলমিনের সকল বিধান আমি মেনে নিলাম বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ সকল বিধান আমি মনে হলাম আল্লাহ কোনো একটা বিধান যদি কেউ না মানে তাহলে ইমান হবে হবেন আল্লাহর শরীয়তের আল্লাহর দওয়া শরিয়তের সব বিধান আমি মেনে নিলাম কবুল করলাম দহান করলাম এই কথা কিন্তু আমি ইমান আমার সময় বলেছি মুহাম্মাদুর রসুল পড়েছি কি নাই কালিমা আশাদু আল্লাহ ইহ ও আশাদু আন্না মুহাম্মদ আর রসুল কিনা ও আশাদু আন্না মুহাম্মাদান আন আবদুহু ও রসুল কালিমায় তো ইবা এবং কালিমায়ে থাহাদাত এই কালিমার মধ্যে কি বলা হয়েছে কালিমার মধ্যে এ বলা হয়েছে মাহবুদ একমাত্র কে আল্লাহ এবাদ একমাত্র কার হবে প্রার্থনা দোয়া একমাত্র কার দরবারে আল্লাহর দরবার রব একমাত্র কে আল্লা হালিক মালিক একমাত্র কে হায়াতম করা আল্লাহকে একমাত্র মাবুজ হিসাবে গ্রহণ করা আনা এবং আল্লাহ শরীয়তের প্রতীকী বিধান মেনে নেওয়া এটার নাম হলো ইমান বলেন এটার নাম কি বিল্লাহ

শান্তিতে কথা যদি বলতে না দেন তাহলে তো সমস্যা আবার মোবাইল দিয়ে এই মোবাইল যে কত গুনা করায় কত গুণা করায় যদি একা একা এই এক হাত এক বিগত লম্বা মোবাইল নিয়ে বসে একা একা দেখতে থাকেন সব খালি ওয়াজে দেখেন নাকি সব ওয়াজ দেখেন নাকি স্মার্টফোন থেকে যত দূরে থাকতে পারেন তত ভালো যত দূরে থাকতে পারেন তত ভালো এটার ফিতনা অনেক কঠিন ঘরের বড়দেরকে দেখলে ছোটদের হাতে দেখি যায় না ছেলেদের হাতে থাকলে মেয়েদের হাতে তাকিয়ে যায় না শ্বশুরের হাতে থাকলে বৌমার হাতে দেখি না যাই পরে কি দশায় বাইদের হাতে থাকলে বন্যের রাত এরপরে কি দশা হয় বলেন বিভিন্ন সংসারে সংসারে জামিদা হচ্ছে না হচ্ছে তারপরেও কেন আমরা সবক গ্রহণ করি না এখান থেকে শিক্ষা গ্রহণ করি না কেন আমরা যত দূরে থাকতে পারেন স্মার্টফোন থেকে তত ভালো তত ভালো আর যদি কেউ হিম্মত করিলে আমার ঘরে স্মার্টফোন ঢুকতে পারবে না বড় মোবাইল আমার ঘরে ঢুকতে পারবে না কেউ যদি এরকম স্বচ্ছাহের পরিচয় দিতে পারেন تليه إذا منردنا شفاكتا مؤمن بلنا الحمد لله آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعدل সংক্ষিপ্ত অর্থ হলো ইসলামের যত মৌলিক আশিদা আছে সব আসিদাগুলো যথাযথ কি করতে হবে বিশ্বাস করতে হবে ইসলামের মৌলিক কোনো আকিদার মধ্যে যদি কোনো সন্দেহ থাকে হেরফের হয়ে যায় টেলিমন থাকবে একদম এই যে কালিমার প্রথম অংশ লাহ ইলাহাল্লাল্লাহ তাওহিত কোনো ধরনের শিরিক যদি কেউ শিরিকের পিছনে পড়ে সিরকি কথা বলে সিরকি কাজ করে তাহলে তাওহিক থাকলো একমাত্র আল্লাহর উপর ইমান একমাত্র আল্লাহর আবাদত একমাত্র আল্লাহর কাছে পারত না ঠিক থাকলো এটা থাকল যদি মনে করে যে পিসাবেই লাভ ক্ষতি সাধন করতে পারে সন্তান হয় না পিস সন্তান দিয়ে দিবে মাদারওয়ালা সন্তান দিয়ে দিবে ইমান থাকবে মাদারে দিনই শুয়ে আছেন উনি যদি সত্যিকারে বুজুর্গ হয়ে থাকেন উনি সন্তান কার কাছে তাইতেন কার কাছে আল্লাহর কাছে আল্লাহর নবীরা সন্তান কার কাছে তাইত কোরআনে আপনি দেখেন ইব্রাহিম আলাইসালাম কত বছর বয়স কোনো সন্তান নাই কোনো সন্তান নাই এক কাল কাছে পেয়েছেন সন্তান রব্বি হাবলি মিনাসহীন হ্যাঁ রব্বি হাবলি আল্লাহ আমাকে নেক দান করেন আল্লাহ আমাকে ন্যাকসন্দান দান করেন কান্দতে রয়েছে দোয়া করতে রয়েছেন বছর কে বছর আমরা তো এখন দুই চার দিন দোয়া করেই বলে আরে কবুল হয় না থাক এটা যায় আসেনি দোয়া করতে থাকতে হবে কবুল হয় না আর করবো না এটা অন্যায় এটা কি অন্যায় আল্লাহ নারাজ হন দোয়া করতে থাকতে হবে কারণ দুনিয়াতে না পালেও কোথায় পাবো আখড়াতে পাবো সন্তানদের জন্য আল্লাহর কাছে যে জন্য থেকে কোনো দিয়ে দেন আমার আপত্তি আছে নাই দোয়া করতে থাকবো সন্তান করতে থাকবে মাদার বাবার কাছে চাবে না পীর ফকিরের কাছে চাবে না বাবার কাছে চাবে না পীরদেরকে বাবা বললে কাজ হবে না পীরকে যতে আব্বু বলেন আর বাবা বলেন কাজ পাবে না পীর আল্লাহর বন্দা পীর কার বন্দা আল্লাহর বন্দা যে পীর সুন্নতের অনুসারী না শরীয়ত মানে না যার নিজের ইমান ঠিক নাই এমন পীরের কাছে যাওয়া জায়েজ নাই এমন পীরের কাছে যাওয়া হারান মনে রাখতে হবে যাইতে হবে তার কাছে যে শরীয়ত মানে যার ইমান আকিদার ঠিক আছে এমন পির কাছে যাওয়া যাবে কিন্তু এমন পীরের কাছে যাবেন দিন ইমান ঠিক করার জন্য না দিন ইমান বিক্রি করার জন্য দিন ইমান ঠিক করার জন্য যাবেন তার কাছে তো যাবেন না সে নিজে আল্লাহর কাছে তা আপনিও আল্লাহর কাছে যাবেন তার কাছে দোয়া দিতে পারেন যে হুজুর আপনি আল্লাহর কাছে আমার জন্য কি করেন দোয়া করেন আপনি আল্লাহর কাছে আমার জন্য কি করেন দোয়া করেন ওনার কাছে দোয়া আমরা যে কোনো একজন আরেকজনের কাছে যে কোনো কাউ দোয়া চাইতে পারে ভাই আমার জন্য একটু আল্লাহর কাছে বলেন এক মুসলমান আরেক মুসলমানের কাছে দোয়ার তাওয়া মানে হলো অর্থাৎ আপনি যখন মোনাজাত দেন নিজের জন্য তো আল্লাহর কাছে বলেন একটু আমার জন্য আল্লাহর কাছে বলবেন এতে কোনো আপত্তি নেই কিন্তু সরাসরি যদি ওই পীর বাবার কাছে আপনি বলেন যে বাবা আমার সন্তান না আমাকে সন্তান দেন আমার মেয়ের বিয়ের চিন্তা করছি কিন্তু কোনো পোলা পায় না আমার পোলা দেন বাবা কোথেকে দিবে বাবার দেওয়ার ক্ষমতা আছে যারা যেসব বাবারা পীর ফকিররা এই দাবি করে যে আপনার সমস্যার সমাধান সে করে দিবে আপনি বুঝবেন দে বন্ধ বুঝবেন দিয়েছি বন্ধ যে আপনাকে শরীয়তের অনুসরণের তালিম শূন্যচের অনুসরণের তালিম না দিয়ে এই কথা বলে যে আমি মালার সাথে কথা বলি মালার সাথে কি বলি কথা বলি বুঝবেন দে বন্ধ যা বলার কোরআন শরীফে বলে দিয়েছেন যা বলার কোরআন শরীফে বলে দিয়েছেন হেদায়তের কিতাব কোরআন শরীফ মাওলাদা বলার রসুল্লাহ আল্লাহ রসুল সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ নবী বিশ্ব নবী খাতাম হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাম তার হাদিসের মাধ্যমে আল্লাহ দানিয়ে দিয়েছেন শরীয়ত আল্লাহ দিয়ে দিয়েছেন কোরআন হাদিসের মধ্যে আল্লাহর দেওয়া শরীয়তে হালাল হারাম না জাহেদের সব বিধান আছে এখন যদি ক বলে আপনাকে শিখাবে না শিখে আপনাকে বলে আমি বাবার সাথে কথা বলে তোমাকে বলবো বাবার আরে মাওলার সাথে কথা বলে বলবো মাওলার সাথে আপনার কথা বলার কিছু নেই মাওলার সাথে কথা বলতো নবীরা মাওলার সাথে কে কথা বলতো নবীরা কথা বলতেন এখন মালার সাথে কথা মালাকে ডাকো মালার জিকির করো দোয়া করো এই যে মালার সাথে কথা বলা কোরআনে কি আছে সেটার খবর নাই হাদিসে কি আছে সেটার খবর নাই আল্লাহর দেওয়ার শরীরতে কি আছে এটার খবর নাই মালার সাথে কথা বলে আপনাকে জানাবে আপনার জন্য হালালকে সে হারাম হারামকে হালাল করে দিবে আপনার জন্য নমাজ করায় দিবে এরা কি ঠিক পীর না বন্ড পীর এদের কাছে ইমান ঠিক থাকবে বুঝতে বুঝতে হবে হবে যে শরিয়তের বিধানের উপরে নিজে আমল করে না যার বিশেষ ব্যক্তিদেরকে বলে তোমার জন্য এটা মাপ উনি মাপ করার কে শরীয়ত দিয়েছেন আল্লাহ এই লোক মাপ করার অধিকার রাখে শরীয়তের বিধান